Welcome in Learning Pedagogy. চলে এসেছি Current Affairs Capsule Episode one নিয়ে। জুন থেকে ক্রমানুসারে সকল Current Affairs আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওতে। চব্বিশে জুন বারো দিনের ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ শেষ হয়েছিল। পঁচিশে জুন আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে মিশন অ্যাক্সিয়াম ফোরের অন্যতম সদস্য হিসাবে মহাকাশ যাত্রা করে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পৌঁছেছিলেন ভারতের বৈমানিক শুভ্রাংশু শুক্লা। এটি চোদ্দ দিনের অভিযান ছিল এবং শুভ্রাংশু শুক্লা দ্বিতীয় ভারতীয় যিনি মহাকাশ যাত্রা করেছেন। এর আগে উনিশশো চুরাশিতে সোভিয়েত ইউনিয়নের বৈকানুর মহাকাশ কেন্দ্র থেকে মহাকাশে পাড়ি দিয়েছিলেন রাকেশ শর্মা। সাতাশে জুন ভারতীয় দাবাড়ুর মধ্যে লাইফ র্যাঙ্কিংয়ে শীর্ষে উঠলেন আর প্রজ্ঞানন্দ। সামগ্রিক র্যাঙ্কে তিনি রয়েছেন চার নম্বরে। তার পয়েন্ট ছিল দু হাজার সাতশো আটাত্তর পয়েন্ট তিন। প্রথম পর্যায়ে রয়েছেন ম্যাগনাস কার্লসেন, তার পয়েন্ট দু হাজার আটশো উনচল্লিশ পয়েন্ট দুই। দ্বিতীয় স্থানে রয়েছে হিকারু নাকামুরা, তার পয়েন্ট দু হাজার আটশো সাত। তৃতীয় স্থানে রয়েছে ফাবিয়ানো কারুয়ানা, তার পয়েন্ট দু হাজার সাতশো চুরাশি পয়েন্ট দুই। আঠাশে জুন অপারেশন ম্যান হিসেবে পরিচিত আইপিএস আধিকারিক পরাগ জৈনকে গোয়েন্দা সংস্থার রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের শীর্ষ পদে বসানো হয়েছে। পয়লা জুলাই মার্কিন সেনেটে পাশ হল ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের the one big beautiful bill এবং পয়লা জুলাইতেই Centre for Railway Information System চল্লিশ বছর পূর্তি উপলক্ষে দিল্লিতে Rail ওয়ান অ্যাপের সূচনা করলেন দফতরের মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তেসরা জুলাই ধান উৎপাদনে ফের রেকর্ড গড়ল বাংলা। প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও চলতি অর্থবছরে দুশো ছাপ্পান্ন পয়েন্ট পাঁচ তিন লক্ষ মেট্রিক টন ধান উৎপাদিত হয়েছে এই রাজ্যে, যা রাজ্যের পক্ষে সর্বকালীন রেকর্ড। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে একথা জানিয়েছেন। এই সাফল্যের পিছনে আছে কৃষক বন্ধু, বাংলা শস্য বিমা, সুফল বাংলা, খাজনা মকুব, কৃষিতে যন্ত্রের ব্যবহার এবং সরকারি ধান ক্রয়ের মতো জনমুখী নানা নীতি।
তেসরা জুলাইতেই আবার হলিউড বুলেভার্ডের বিখ্যাত ওয়াক অফ ফেম পথে নিজের নামাঙ্কিত স্টার শোভিত থাকার বিরল সম্মান পেলেন বলিউড নক্ষত্র দীপিকা পাড়ুকোন। তার সাথে নাম যুক্ত হবে Emily Blunt, Demi Moore, Rami Malek, Chris Columbus O the office খ্যাত গ্রেগ ড্যানিয়েলসের। অতীতে একমাত্র ভারতীয় সঙ্গীতশিল্পী জুবিন মেহতা এই সম্মান পেয়েছেন। অভিনেত্রী হিসাবে প্রথম ভারতীয় দীপিকা পাড়ুকোন এই সম্মান পাচ্ছেন। চৌঠা জুলাই আফগানিস্তানের তালিবান সরকারকে প্রথম দেশ হিসাবে স্বীকৃতি দিল রাশিয়া। এবং চৌঠা জুলাইতেই ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন ডাব্লিউএমও তরফে প্রকাশিত রিপোর্টে বলা হয়েছে, দু হাজার তেইশ থেকে চব্বিশ সালের মধ্যে এশিয়ার উচ্চ পার্বত্য অঞ্চলের পাহাড়গুলির হিমবাহের ওজন ক্রমশ কমছে। এই অঞ্চলের মধ্যে রয়েছে কাশ্মীরও। পাঁচই জুলাই হিন্দুস্তান ইউনিলিভারের প্রাক্তন চেয়ারম্যান সুসীম মুকুল দত্ত প্রয়াত হলেন। উনিশশো নব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত সুসীম এইচ ইউএল এর চেয়ারম্যান ছিলেন। দেশের অন্যতম বৃহৎ স্বল্পমেয়াদী ভোগ্যপণ্য সংস্থা হিসাবে গড়ে তুলতে তার অবদান অনেক। ছয়ই জুলাই আমেরিকার নতুন রাজনৈতিক দল খুললেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। আবার ছয়ই জুলাই ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজে এজবাস্টনে আয়োজিত দ্বিতীয় টেস্টে জিতে সিরিজে সমতা ফেরালো ভারত। তিনশো ছত্রিশ রানে হারিয়েছে তারা। প্রথম ইনিংসে দুশো উনসত্তর রানের দ্বিশত রানের জেরে শুভমন গিল ম্যাচের সেরা হন। নয় জুলাই আইফোন নির্মাতা অ্যাপেল জানালো তাদের চিফ অপারেটিং অফিসার হল সাবিহ খান। এর ফলে মাইক্রোসফটের সিইও সত্য নাদেলা, গুগলের সিইও সুন্দর পিচাইয়ের পরে আমেরিকার তথ্য প্রযুক্তির পীঠস্থান সিলিকন ভ্যালির শীর্ষমহলে স্থান করে নিলেন আরও এক ভারতীয় বংশোদ্ভূত। সাবিহ খান ভারতের অ্যাপেলের ভাইস প্রেসিডেন্ট পদে রয়েছেন। বারোই জুলাই ছয় শূন্য ছয় শূন্য ফলের অনন্য নজির গড়ে প্রথমবার উইম্বলডন চ্যাম্পিয়ন হলেন ইগা সিয়নটেক। মেয়েদের সিঙ্গলস ফাইনালে আমেরিকার আমান্ডা অ্যানিসিমোভাকে হারিয়ে পোল্যান্ডের প্রথম খেলোয়াড় হিসাবে ঘাসের কোর্টের গ্র্যান্ড স্লাম জিতলেন ইগা। তেরোই জুলাই ছেলেদের সিঙ্গলস ফাইনালে গত দুবারের চ্যাম্পিয়ন এবং এবারের দ্বিতীয় বাছাই কার্লোস আলকারাজকে চার ছয়, ছয় চার, ছয় চার, ছয় চার ফলে হারিয়ে ইটালির প্রথম খেলোয়াড় হিসাবে উইম্বলডন জিতলেন ইয়ানিক সিনার। ধন্যবাদ। এরকম আরও Current Affairs পেতে Learning Pedagogy চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন।